কোন যাব তা লক্ষিন্দর, আমি কারে দেব সাধের চন্দন রে। তুমি শোনো বিহাই সদাগর, কোন জামতা লক্ষিন্দর। শোনো বিহাই সদাগর, কোন জামতা লক্ষিন্দর, কারে দেব সাধের চন্দন।
ও, আপনার নবজামাতাকে চিনতে পারছেন না?
না বিয়া মশাই,
হায় ভগবান, প্রথমেই ঠকে গেলেন।
সত্যি আমি যা বায়না করেছিলাম যে একই বাণী অষ্টপর নিয়ে আসতে হবে, সত্যি আজ আমি আমার নবজামতাকে চিনতে পারছি না, তাই চিনিয়ে দিন।
হ্যাঁ, তাই বুঝি, তাই আমি বলছি শুনুন।
বেশ বলুন।
ওরে শোনো বিহান মেনকা বলি গো তোমারে, শোনন বিহান মেনকা বলি গো তোমারে, ওরে যাহার মাথায় সোলার ফুল সেই জামতা সমতল, তুমি তাহারে চুমাবে গো।
সত্যি আজকে আমি আমার নবজামাতাকে চিনতে পেরেছি, এবার আমি আমার নবজামাতাকে বরণ করব।
বরণ করুন।
বাবা লক্ষিন্দর, একবার তুমি সুন্দর করে চিত্রগতিতে দাঁড়াও, আমি তোমায় বরণ করবো বাবা। ওই না বদনে তোলো বদন তোলো শতদল কমল হে বর, দি চন্দন ললাট উপরে করে।
আমায় চন্দন না দিও ও গো শাশুড়ি মা, আমায় চন্দন দেখিয়া ভয় লাগে, প্রাণ মোর কাঁদে গো।
কেন বাবা, এই চন্দন দেখে তুমি কেন ভয় পাচ্ছ?
কেন ভয় পাচ্ছি জানো?
কেন বাবা?
এক দাদাকে খেয়েছে মোর চন্দনিয়া নাগে, ও গো এক দাদাকে খেয়েছে মোর চন্দনিয়া নাগে, তাই চন্দন দেখিয়া ভয় লাগে, প্রাণ মোর কাঁদে গো।
তুমি ও কথা বলো না ধন বানিয়ারো নন্দন, বিয়ে রাতে দিতে হয় চন্দন। চন্দনের দাঁতে পাড়াইতে হা বস করে উঠিল চন্দনিয়া না, নাক দিদি না, এসো গো দিদি, ওইসো গো দিদি, এ কি ছিল মোর বালির কপালে। বদন তোলো বরণ তোলো যত দান কমল হে বড় দিদুর বা মস্ত পরে।
আমায় দুর্বানা দিও ও গো শাশুড়ি মা, আমায় দুর্বা দেখিয়া ভয় লাগে, প্রাণ মোর কাঁদে গো।
এই দুর্বা দেখে তুমি কেন ভয় পাচ্ছ বাবা?
আমি দুর্বা দেখে কেন ভয় পাচ্ছি জানো মা?
কেন বাবা?
বেশ, আমি বলছি, তুমি কর্ণপাত করে শ্রবণ করো। আরেকে দাদাকে খেয়েছে মোর দুর্বাসরী নাগে, ওগো আরেক দাদাকে খেয়েছে মোর দুর্বাসরী নাগে, তাই দুর্বাদে হিয়া ভয় লাগে, প্রাণ মোর কাঁদে গো।
তুমি ও কথা বলো না ধন বানিয়া রূপ নন্দ বিয়ে রাতে দিতে হয় ও দুর্বা। দুর্বার ততে পারাইতে হা হস করে উঠিল দুর্বাসরী না নাগ দিদি না এসো গো দিদি বৈশ গো দিদি, কি ছিল মোর বাণীর কপালে। বদন তোলো বদন তোলো শতদান হলো হে মর দিছিল মোর মস্তক উপরে।
মা,
বল
তোমার সাজিতে যেসব দ্রব্য রয়েছে, তুমি আমাকে বরণ করতে এসেছো, ওই সাজির যতগুলো দ্রব্য রয়েছে সে দ্রব্য দিয়ে তুমি আমায় বরণ করতে পারবে না মা।
কি দ্রব্য দিতে আমায় বরণ করলে তুমি খুশি হবে বাবা?
মা গো, বহু আশা নিয়ে তুমি তোমার নবজাতকে বরণ করতে এসেছো।
সত্যি বাবা,
আজ যদি আমি তোমাকে বৈমুখ হয়ে ফিরিয়ে দিই তাহলে যে আমার অমঙ্গল হবে মা। তাই রয়েছে তোমার কাছে ওই বামপদের ধুলি, সেই বামপদের ধুলি দিয়ে তুমি আমাকে বরণ করো, তাতে আমি সুখে থাকবো, শান্তি থাকবো মা।
তাই হবে বাবা, তুমি যাতে সুখে থাকো সেই ব্যবস্থাই করবো। ওগো উজ্জয়িনী নগরের মায়েরা, আজকে আমি আমার নবজাতকে বরণ করব। সবাই মিলে সংখ্যের ধ্বনি এবং উলুধ্বনি দিবেন মা।
ও পুরোহিত মশাই।